ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অষ্টাঙ্গিক মার্গের সতর্কতা নীতি থেকে কিছুটা অংশ পাঠ করছি। কাঁঠাল ভাঙতে গেলে হাতে কাঁঠালের বিশ্রী আঠা লেগে যায়, ওই হাত তখন অকেজো হয়ে যায়। কিন্তু কাঁঠাল ভাঙবার আগে যদি হাতে তেল মেখে নিই, তাহলে আর আঠা লাগবার কোনো সম্ভাবনা থাকে না। জলে নামলে কুমিরের কবলে পড়বার আশঙ্কা থাকে, কিন্তু যদি গায়ে হলুদ মেখে নামা হয়, তাহলে হলুদের গন্ধে কুমির কাছে আসতে পারে না। এই যে হাতে তেল মাখা অথবা গায়ে হলুদ মাখা, শ্রী রামকৃষ্ণের মতে এটাই হলো সতর্কতা। সংসারে যেমন সংযত জীবনযাপনের সুবিধা আছে, তেমনি আছে অধঃপতনের অবকাশ। কিন্তু যদি আমরা সতর্ক থাকি, আমাদের বিবেককে, আমাদের বুদ্ধিকে জাগ্রত রাখি, তাহলে এই সংসার ধোঁকার টাটি না হয়ে মজার কুটিতে রূপান্তরিত হয়ে যেতে পারে। সংসারে আসক্তির আঠা বা কামক্রোধাদি কুমির যেমন আছে, তেমন আছে বিবেক বৈরাগ্যরূপ তেল বা হলুদ অবলম্বনে অনুশীলনের অবকাশ। নিত্য অনিত্য, সৎ অসৎ, এই বিচারের নাম বিবেক, এবং সেই বিচারের দ্বারা অনিত্য ও অসৎ থেকে নিজেকে দূরে রাখার নাম বৈরাগ্য। কিন্তু যুক্তির শানিত সতর্কতায় বুদ্ধিকে পরিশীলতা না করলে বিচারে প্রবৃত্তি আসে না। ষষ্ঠ ইন্দ্রিয়ের মতো সেই সতর্কতা যেন আমাদের সর্বদা পরিচালিত করে। শ্রী রামকৃষ্ণ বলতেন, গ্রামাঞ্চলে চাষি পরিবারের মেয়েরা ঢেঁকিতে ধান থেকে চিঁড়ে কোটে। চিঁড়ে কোটার সময় দেখা যায় মেয়েরা এক হাত দিয়ে ঢেঁকির গর্তে ক্ষিপ্রভাবে ধান নাড়ে, আরেক হাতে শিশু সন্তানকে স্তন্য পান করায়, আবার খরিদ্দারের সঙ্গে দেনা পাওনার হিসাবও করে। সবই চলছে, কিন্তু 12 কি 15 আনা মন পড়ে রয়েছে হাতের ওপর, যাতে ঢেঁকির মুসলটা হাতে না পড়ে যায়। সতর্কতার কি মোক্ষম দৃষ্টান্ত! সতর্কতা প্রসঙ্গে শ্রী রামকৃষ্ণ পাঁকাল মাছের উপমাও দিতেন। পাঁকাল মাছ পাঁকে থাকে, কিন্তু একটুও পাঁক ওর গায়ে লাগতে পারে না।
শ্রীরামকৃষ্ণ ভক্তির সঙ্গে যুক্তিকে সমন্বিত করতে চেয়েছেন। এই যুক্তি বা বাস্তববাদিতার অঙ্গ হিসাবে তিনি প্রতিটি গৃহী ভক্তকে অবশ্য কর্তব্যরূপে সঞ্চয়ের নির্দেশ দিয়েছেন। ভবিষ্যতের জন্য, লোকলৌকিকতার জন্য, সাধু ভক্তের সেবার জন্য, হঠাৎ প্রয়োজনের জন্য, স্বজনবর্গের ভরণ পোষণের জন্য সঞ্চয় খুব দরকার। সঞ্চয় সতর্কতারই অঙ্গ এবং ধর্মজীবনের সঙ্গে এর কোনো বিরোধ নেই, বরং তা ধর্মজীবনের সহায়ক। যুক্তির সঙ্গে ভক্তি মিলিত না হলে ভক্তি পর্যবসিত হয় ভাবালুতায়। জগন্মাতার নিকট তিনি প্রার্থনা করেছিলেন জ্ঞানমিশ্রা ভক্তির জন্য। তার প্রার্থনা ছিল, মা আমাকে শুদ্ধা ভক্তি দাও, আর এই করো যেন তোমার ভুবনমোহিনী মায়ায় বদ্ধ না হই। অপূর্ব প্রার্থনা, একই সঙ্গে ভক্তি এবং জ্ঞান, একই সঙ্গে ব্যাকুলতা এবং বিচার, একই সঙ্গে ধর্ম এবং বিজ্ঞান। সেজন্যই প্রত্যেকের কাছে তাঁর সুস্পষ্ট নির্দেশ, ভক্ত হবি তো বোকা হবি কেন?
ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অষ্টাঙ্গিক মার্গের সতর্কতা নীতি থেকে পাঠ করছি। আজ এই পর্যন্তই থাক, আবার পাঠ করব। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলের মঙ্গল কামনা করি। ঠাকুরের চরণে প্রার্থনা নিবেদন করে এখানেই শেষ করলাম। নমস্কার।